রহমত ভাই, সোলারের দাম নাকি কমে গেছে?
হ্যাঁ ভাই, কমে গেছে,
আগে থেকে কত কমছে ভাই?
আগের থেকে কিছুটা কম আর কি। শীতের জন্য আপনার শীতকালীন অফার যেগুলো আছে কিছুটা আগের থেকে কম পাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, শুরুতে অ্যাড্রেসটি বলেন।
এখন
আমরা আছি এই মুহূর্তে জয়নাল ইলেকট্রিক এন্ড সোলার শপে, অ্যাড্রেসটি শুনতে চাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ছয় নম্বর গেট, সত্তর নম্বর দোকান, দ্বিতীয় গলি। আর আপনার এই সাইড হচ্ছে হানিফ ফ্লাইওভারের পাশে, আর এই সাইড দিয়ে আসলে হচ্ছে আপনার ঘরোয়া হোটেলের অপোজিটে ছয় নম্বর গেট দিয়ে ঢুকে দ্বিতীয় গলি, সত্তর নম্বর দোকান।
আচ্ছা, আজকে আমাদের সামনে আছে কন্ট্রোলার, স্ট্রিট লাইট, এখানে প্রচুর প্রচুর কালেকশন, আর সোলারের তো বিশাল রাজ্যই বলা যায়, এত এত কালেকশন। তো ভাই কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আমি প্রথমে কন্ট্রোলার গুলো দেখাইতে, দেখেন এখানে বিভিন্ন প্রকারের কন্ট্রোলার রাখা আছে।
চায়না কন্ট্রোলার এগুলা ট্রান্সপারেন্ট সহ ভাই কত এম্পিয়ার থেকে আছে এগুলা?
হ্যাঁ, চায়না কন্ট্রোলার আছে, তারপরে আমাদের বাংলাদেশি গুলো আছে। এগুলো আপনার বিশ এম্পিয়ার থেকে টেন এম্পিয়ার থেকে শুরু করে চল্লিশ পঞ্চাশ ষাট এম্পিয়ার পর্যন্ত আছে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ট্রান্সপারেন্ট। এছাড়াও এটা কি ব্র্যান্ডের?
হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে আপনার এই যে এটাও চায়না, চায়না এগুলা বিশ তিরিশ এম্পিয়ার দশ এম্পিয়ার সবই পাবে আমাদের কাছে, সমস্যা নাই।
চায়না ব্র্যান্ডের। আচ্ছা জি,
তারপরে এই কন্ট্রোলারটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এটা কিন্তু অনেক হার্ড, হ্যাঁ হেভি।
অনেক হেভি কোয়ালিটির। আচ্ছা
এটাও আছে আমাদের কাছে, সব ধরনের সাইজ আছে, ten ampere, twenty ampere, thirty ampere, আপনার চল্লিশ পঞ্চাশ ষাট কোনো ব্যাপার না, সবগুলাই পাবে।
জি, যেভাবে খুশি নিতে পারবেন।
হ্যাঁ,
ইনভার্টার আছে এই পাশে,
ইনভার্টার হচ্ছে ফোর ইন ওয়ান, এটা হচ্ছে আপনার একের ভিতরে চার।
ফোর ইন ওয়ান, একের ভিতরে চার।
আপনার ছোটোর ভিতরে যারা আইপিএস সিস্টেম করতে চায়, মানে অল্প খরচের ভিতরে যারা আইপিএস সিস্টেম করতে চায়, যেমন দুইটা ফ্যান অথবা তিনটা লাইট অথবা একটা যদি ল্যাপটপ চালাতে চায় সেক্ষেত্রেও পারবে, সমস্যা হবে না ইনশাল্লাহ।
জি ঠিক আছে,
সেটা হচ্ছে আপনার এই এক হাজার watt four in one inverter দিয়ে এর সাথে একটা সোলার দিলে অথবা ব্যাটারি থাকলে আপনার দুই তিনটা দুইটা ফ্যান অথবা আপনার তিন চারটা লাইট অনায়াসে চালাতে পারবে অল্প খরচের ভিতরে, একদম সীমিত খরচের ভিতরে।
ঠিক আছে। আচ্ছা, একদম অল্প খরচের মধ্যে।
হ্যাঁ, এটার ভিতরে চারটা
আচ্ছা, আর বাংলা কি বললেন? বাংলা কি কন্ট্রোলার আছে?
বাংলা কন্ট্রোলারের ভিতরে এই যে একটা দেখেন, এটা হচ্ছে এস এইচ, এটা ইটকল অ্যাপ্রুভ, ইটকলের ওয়েব ওয়েবসাইটে ঢুকে এর নাম দিলে চলে আসবে এটা বিস্তারিত ডিটেলস।
জি আচ্ছা, ঠিক আছে। এছাড়াও তো অন্যান্য ব্র্যান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইটকল অ্যাপ্রুভ, এটা টেন এম্পিয়ার আছে, টোয়েন্টি এম্পিয়ার আছে, এটা গ্যারান্টি থাকবে এবং এটাতে হাই কাট লো কাট আছে।
আচ্ছা
অল্প টাকার কন্ট্রোলারে কিন্তু হাই কাট লো কাট থাকবে না। এগুলোর দাম আমাদের কাছে জিজ্ঞেস করলে আমরা অবশ্যই সীমিত রেট দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, নেক্সট কি কালেকশন দেখবো আমরা?
এরপরে এমপিপিটি কন্ট্রোলারের ভিতরে দেখেন, এমপিপিটি কন্ট্রোলারের ভিতরে আমাদের কাছে জেনুইন এমপিপিটি যেগুলা আপনার বড় ষাট এম্পিয়ার চল্লিশ এম্পিয়ার, আপনার আট হাজার টাকার দশ হাজার টাকার যে এমপিপিটি কন্ট্রোলার গুলো আছে সেগুলো আছে, ওগুলোতে একটু সাইজ বড়, এখানে রাখা সম্ভব না।
এমপিপিটি। আচ্ছা জি, সেগুলো পাওয়া যাবে। আচ্ছা
দেখেন এখানে কিন্তু আমার টেবিল ভরা, এখানে রাখা সম্ভব না, এই জন্য রাখতে পারি নাই।
জি জি। আচ্ছা, এগুলা কাজটা কি মূলত?
ছোট যেগুলো আছে এমপিপিটির ভিতরে, ছোট যেগুলো আছে যে দেখা দিলাম, এটা হচ্ছে আপনার চায়না, এটারও কোয়ালিটি খুবই ভালো।
ঠিক আছে,
এটাতে আপনার রাউটার ব্যবহার করার জন্য এক্সট্রা কোনো ঝামেলা নেই, এখান থেকে রাউটারের কানেকশন দিতে পারবেন।
রাউটার ইউজ করতে পারবেন আপনারা।
হ্যাঁ, এবং এটার কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা
এটা এমপিপিটি, এটা হচ্ছে টোয়েন্টি এম্পিয়ার।
ওকে,
আর এরপরে দেখেন এই যে এখানে আছে পঞ্চাশ এম্পিয়ার, এটা এমপিপিটি।
পঞ্চাশ এম্পিয়ারের।
মানে কম দামের ভিতরে যারা এমপিপিটি কন্ট্রোলার নিতে চায় তারা ওইটা নিতে পারবে অথবা এটা নিতে পারবে।
আচ্ছা জি।
এটা কম দামের ভিতরে এমপিপিটি কন্ট্রোলার, কিন্তু কোয়ালিটি ভালো, এমপিপিটির কাজ করতে পারবে।
আচ্ছা, আমরা কন্ট্রোলার দেখলাম, এরপর কি দেখাবেন?
হ্যাঁ, এরপরে দেখেন এখানে স্ট্রিট লাইটের বিষয়টা।
স্ট্রিট লাইট, আচ্ছা বর্তমানে তো শীতের মৌসুমে স্ট্রিট লাইট প্রচুর চলে, প্রচুর।
হুম হ্যাঁ, স্ট্রিট লাইট হচ্ছে আপনার, এটা হচ্ছে সবচেয়ে বেশি চাহিদা।
আচ্ছা,
এই লাইটটার কোয়ালিটি হচ্ছে খুবই ভালো। আপনার অন্য অন্য যে লাইটগুলো আছে, বড় লাইটগুলো আট হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা খরচ হয়।
ছয় চোখের
আপনার একটা লাইটের দামই আছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
এরপরে একটা সোলার কিনতে গেলে লাগে দুই তিন হাজার টাকা, ওই মিনিমাম আপনার দশ হাজার এগারো হাজার টাকা খরচ হয় পনেরো বিশ ওয়াটের একটা লাইট কিনতে গেলে, যদি আলাদা আলাদা কেনা হয়। আর এই লাইটটাই আপনার এই যে একশো বিশ ওয়াটের লাইট, এখানে একশো বিশ ওয়াট, এটা হচ্ছে সাড়ে তিনশো মিটার পর্যন্ত আলো হবে, সাড়ে তিনশো মিটার পর্যন্ত আলো হবে এবং এটা সারা রাত আলো থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা জি, সারা রাত চলবে।
হ্যাঁ, সারা রাত আলো থাকবে এবং আমি এটার গ্যারান্টি দিব।
আচ্ছা ঠিক আছে।
কাস্টমার যদি আমার সাথে যোগাযোগ করে আমি এটার গ্যারান্টি দিতে পারবো কাস্টমারকে।
আচ্ছা, উপরে সোলার থাকবে, নিচে লাইট, সোলার দিয়ে চার্জ হবে, নিচ দিয়ে জ্বলবে।
হ্যাঁ, উপরে সোলার, নিচে লাইট। এটা দেখেন, আমি আপনাকে একটা জিনিস চেক করে দেখাই, সেটা হচ্ছে এই যে আলো কিন্তু জ্বলতেছে এখন।
জি, এই যে আলোটা দেখেন, প্রচুর আলো কিন্তু এটার মধ্যে।
হ্যাঁ, আর এরপরে দেখেন এখানে কিন্তু রোদ নেই, এরপরে দেখবেন এখনই অফ হয়ে চার্জিং এসে চার্জিং শো করতেছে।
আচ্ছা, রোদের মধ্যে এই যে চার্জিং এর জন্য লাইট জ্বলতেছে, সেন্সর সিস্টেম এটা,
হুম, এটা শীত হোক অথবা গরম হোক, হ্যাঁ, সেন্সর সিস্টেম অটোমেটিকলি সারা রাত ব্যাকআপ দিবে ইনশাল্লাহ।
মানে দিনের বেলা অফ, রাত্রে বেলা জ্বলবে এরকম।
হ্যাঁ, এবং আলো যদি না থাকে আমি আলোর গ্যারান্টি দেবো, আলো যদি না থাকে আমি কাস্টমারের কাছ থেকে রিপ্লেস নিয়ে নেবো অনায়াসে, কোনো সমস্যা নেই। এবং যে কোনো ধরনের সমস্যা আমরা সেটা রিপ্লেস দিতে বাধ্য।
আচ্ছা, এর স্ট্রিট লাইটের তো আরো কালেকশন আছে আপনাদের কাছে।
হুম, আরো বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কালেকশন আছে স্ট্রিট টাইলের ভিতরে।
গার্ডেন লাইট আছে না? গার্ডেন লাইট
এই যে দেখেন একটা বড় আছে, এটা হচ্ছে তিনশো ওয়াট। এই যেটা বললাম আমি যে এটা আলাদা সোলার, আলাদা সোলার।
তিনশো আট। আচ্ছা
এগুলার ভিতরে নয় হাজার টাকা আছে দাম, আট হাজার আটশো টাকা আছে, সাত হাজার টাকা আছে, ছয় হাজার টাকা আছে, আরো কম দামিও আছে।
জি, এগুলার আলো তো প্রচুর।
হ্যাঁ, এগুলার আলো প্রচুর, এগুলো সারা রাত আলো থাকবে। আপনার আলাদা সোলার নিতে হবে, আর লাইট আলাদা এবং স্ট্যান্ড বানিয়ে নিতে হবে, ঠিক আছে। এগুলারও কোয়ালিটি ভালো।
আচ্ছা ঠিক আছে।
এগুলার ভিতরে যদি কোনো কারো কোনো আপনার কালেকশন থাকে, জানা থাকে যে এটা নিতে চাই কি অন্য কোনটা, আমাদেরকে দেখাইলে আমরা সেটা কালেকশন করে দিতে পারবো এবং অবশ্যই হোলসেল রেট পাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, আমরা একটু সোলার নিয়ে কথা বলি।
হুম,
হ্যাঁ, সোলারের কি কি মডেল আছে এখানে, কি কি ব্র্যান্ড আছে?
এরপরে সোলারের ভিতরে হচ্ছে আমাদের আগে যে সোলার গুলা ছিল আপনার, যেমন রেগুলার ব্র্যান্ড যেগুলা, যেমন আপনার জেনেটিক আলো, এরপরে আপনার সানশাইন, তারপরে solar land gold, smart solar, আবার বিভিন্ন ধরনের সোলার আর কি, যেগুলো বাজারে রেগুলার, সেগুলোর ভিতরে সবগুলা এখানে রাখা আছে।
জি আচ্ছা,
দেখেন এখানে আপনার বিশ ওয়াট থেকে শুরু করে বারো ভোল্টের ভিতরে আড়াইশো ওয়াট পর্যন্ত আছে।
কত ওয়াট থেকে শুরু? আড়াইশো ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, বিশ ওয়াট থেকে বারো, বিশ ওয়াট থেকে, হ্যাঁ বিশ ওয়াট থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত হচ্ছে বারো ভোল্ট।
বারো ভোল্ট আছে, চব্বিশ ভোল্ট আছে। দাম কমছে আগের চেয়ে,
হ্যাঁ, এখানে দেখেন, হ্যাঁ আগের চেয়ে একটু কম আছে দাম, সেটা হচ্ছে এখন বারো ভোল্টের সব ধরনের সোলার রাখবো মাত্র বাইশ টাকা ওয়াট।
বাইশ টাকা বারো ভোল্টের।
হ্যাঁ, মাত্র বাইশ টাকা ওয়াট।
আর চব্বিশ ভোল্টের
চব্বিশ ভোল্টের গুলো আছে সতেরো টাকা ওয়াট।
কত এম্পিয়ার পর্যন্ত, ওয়াট পর্যন্ত আছে?
চব্বিশ ভোল্টের গুলো এখানে দেখেন, দেখাই দিই আমি।
জি,
এখানে হচ্ছে আপনার তিনশো পঞ্চান্ন।
তিনশো পঞ্চান্ন।
হ্যাঁ, তিনশো পঞ্চান্ন, এটা হচ্ছে আপনার চব্বিশ ভোল্ট, সর্বোচ্চ আছে সাড়ে পাঁচশো ওয়াট।
আচ্ছা, সর্বোচ্চ কত পর্যন্ত আছে ওয়াট? চব্বিশ ভোল্ট।
আমার এখানে জায়গা স্বল্পতার কারণে আমি আজকে সাড়ে পাঁচশো সোলারটা দেখাইতে পারতেছি না, কিন্তু সাড়ে পাঁচশো সোলারের হিউজ কালেকশন আমার কাছে আছে, যে কোনো ধরনের, যে কোনো কোম্পানি।
আচ্ছা, আপনি কি হাইব্রিড, ওয়ান গিট এগুলার কাজও করেন?
হ্যাঁ, হাইব্রিড, অন গ্রিড, আপনার যদি কেউ করতে চায় বা আপনার বাসায় এসি সিস্টেম অথবা আপনার ফ্যান মোটর, লাইট সবকিছু যদি আপনার হাইব্রিড সিস্টেম করতে চায় সেক্ষেত্রে আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আপনার সাড়ে পাঁচশো।
সোলার আইপিএস এর কালেকশন আছে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, আর এখানে দেখেন আইপিএস কিন্তু এখানে কিছু রাখা আছে, আমার আসলে দোকানে জায়গা কম এজন্য অনেক অনেক কিছু রাখতে পারি না।
জি জি, কি কি ব্র্যান্ডের আছে এখানে?
এখানে আপনার এমএস আছে, তারপরে লুমিনাস আছে, মাইক্রোটেক আছে, গ্রোয়াটের একটা ইনভার্টার, এই যে হাইব্রিড ইনভার্টার দেখেন, তারপরে এখানে আছে বিভিন্ন ধরনের।
লুমিনাস, আচ্ছা আচ্ছা ঠিক আছে, গ্রোওয়াটের আছে।
যাই হোক সমস্যা নাই, আপনার কাস্টমার যদি যোগাযোগ করে আমাদের সাথে হাইব্রিডের যে কোনো কাজ, অন গ্রিডের যে কোনো কাজ এবং বিভিন্ন ধরনের বড় বড় প্রজেক্ট, বিভিন্ন ধরনের কাজ যদি কেউ নেট মিটারিং এর জন্য করতে চায় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই ইনশাল্লাহ পুরো মার্কেট চ্যালেঞ্জ করে আমি একটা রেট দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমাদের অনেক দর্শক আছে প্রবাস থেকে দেখবে, তাদের জন্য কি ধরনের প্যাকেজ বা কিছু রাখছেন কি আপনি?
হুম হ্যাঁ, আমাদের এখানে যে প্যাকেজ দেখেন বানানো আছে যেগুলো, এগুলো আমরা কাস্টমারের সুবিধার্থে, আমরা রেট কিন্তু কম বেশি হইতে পারে, বেশি হয়, বেশি হওয়ার সম্ভাবনাই বেশি, যেহেতু এখানে ভিডিও দেওয়া।
জি জি, আচ্ছা, মানে এগুলা তো আপ ডাউন করে মূলত।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন আমি কয়েকটা প্যাকেজ আপনাকে দেখাই দিই।
এটা পঁয়ষট্টি ওয়ার্ডের।
হ্যাঁ, পঁয়ষট্টি ওয়াটের একটা প্যাকেজ,
এই আচ্ছা, আরেকটা বিষয়, সর্বনিম্ন চার হাজার টাকার প্যাকেজও আছে আপনাদের কাছে?
হ্যাঁ চার হাজার টাকার একটা প্যাকেজ আছে আমাদের কাছে।
ভাই সত্যি নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটার মধ্যে কি চলবে?
ওটার ভিতরে আপনার দুইটা লাইট আছে, একটা ফ্যান আছে, দাবাই ফ্যানে যে ফ্যানটা আছে দেখেন, হ্যাঁ হ্যাঁ সুপার স্পিড।
আচ্ছা, দাবাই ফ্যান, এটা তো সুপার স্পিড, একদম আগুন, পুরো আগুন।
এবং এটার এটার বাতাস যদি চব্বিশ ঘন্টাও চলে তাও কিন্তু এটার বাতাস গরম হবে না, এটার বাতাস ঠান্ডা হবে।
জি রাইট, একদম ঠান্ডা কুল বাতাস পাবেন আপনি।
হ্যাঁ, এটা আমি গ্যারান্টি দিতে পারি, কাস্টমার চব্বিশ ঘন্টায় ফ্যানটা চালাবে, আপনার চার হাজার টাকার প্যাকেজে চব্বিশ ঘন্টায় ফ্যানটা চালাবে, কিন্তু বাতাস গরম হবে না, ঠান্ডা থাকবে বাতাস।
জি ঠিক আছে। আচ্ছা, প্যাকেজটা দেখি একটু।
এখানে দেখেন পঁয়ষট্টি ওয়াটের একটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি ওয়াট প্যাকেজে এগারোটা আইটেম থাকবে, সোলার তিরিশ বছরের গ্যারান্টি প্রত্যেকটা প্যাকেজের সাথে, সোলার তিরিশ বছরের গ্যারান্টি, ব্যাটারি পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা জি, আচ্ছা, পাঁচ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এরপরে দেখেন এখানে পঁচাশি ওয়াটের একটা প্যাকেজ আছে, এটা পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপর পঁচাশি ওয়াট, প্রাইসটা কত পড়তেছে? কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে পাঁচশো টাকা?
আচ্ছা, এটা যোগাযোগ করলে কিছুটা ডিসকাউন্ট তো অবশ্যই পাবে, সমস্যা নেই।
আচ্ছা, অবশ্যই আমাদের চ্যানেল দেখে যারা আসবেন তারা কিছুটা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এরপরে দেখেন এখানে একশো ওয়াট প্যাকেজ আছে, সেটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর জাস্ট এগুলা বোঝানোর জন্য আপনি প্যাকেজ আকারেও নিতে পারবেন, যেভাবে চান কাস্টমাইজ করেও আপনারা নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এরপরে দেখেন এখানে পাঁচ আপনার হাইব্রিডের বিভিন্ন ধরনের প্যাকেজ আছে।
আচ্ছা, তারপর পঁচাত্তর হাজার টাকায় কি কি চলবে এটাতে?
হ্যাঁ, তারপরে আপনার এটাতে ফ্রিজ ট্রিজ সব চালাইতে পারবে। তারপরে আপনার এখানে হ্যাঁ
ফ্রিজ সহ সকল কিছু চলবে। তিপ্পান্ন হাজার টাকার প্যাকেজ আছে, যারা হাইব্রিড প্যাকেজ নিতে যাচ্ছেন তাদের জন্য মূলত।
হুম, এবং আমাদের কাছে আমাদের কাছে
আচ্ছা, আমরা প্যাকেজ দেখলাম, এছাড়াও কি ব্যাটারি, ফ্যান এগুলার কালেকশন কি কি আছে আপনাদের কাছে?
আমাদের কাছে ব্যাটারি হচ্ছে আমরা রহিমাফরোজ এবং হ্যামকো ডিলারশিপ আমাদের নিজেদের নেওয়া আছে।
আচ্ছা,
এরপরে রহিমাফরোজের সোলার, সুপারস্টারের সোলার এবং যে কোনো ধরনের ব্র্যান্ডের সোলার যদি কেউ নিতে চায় আমরা দিতে পারবো এবং অবশ্যই ইনশাল্লাহ সাশ্রয় রেটে পাবে আমাদের থেকে।
ফ্যান কি কি ব্র্যান্ডের পাওয়া যাচ্ছে?
ফ্যান আমাদের কাছে নোহা এখানে রাখছি আমি স্যাম্পল, জায়গা স্বল্পতার কারণে রাখতে পারি না।
নোহা। আচ্ছা
এখানে নোহা আছে, নোহা ষোলো ইঞ্চি, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি টেবিল, বারো ইঞ্চি টেবিল, হাফ স্ট্যান্ড, মানে যত প্রকার সাইজ আছে নোহা ফ্যানের।
আচ্ছা জি,
শীতকালীন অফারের জন্য যদি কোনো কেউ নিয়ে নিতে চায়, ব্যবসা করার জন্য পাইকারি কেউ নিতে চায়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই সাশ্রয় রেট আমরা দিতে পারবো।
শীতের সময় তো দামটা কম আছে এখন বর্তমানে, এখনই তো সময় নিয়ে নিলে সবচেয়ে বেটার হবে না?
হ্যাঁ হ্যাঁ, মূলত হ্যাঁ মূলত সোলার নেওয়ার সময় এখনই আপনার শীতের সময় হচ্ছে আপনার কাস্টমারের খুচরা কাস্টমারের চাহিদা বেশি থাকে, এলাকা ভিত্তিক জায়গায় আপনার চাহিদা কম থাকে।
আচ্ছা জি জি, আচ্ছা
সেক্ষেত্রে যদি কেউ এখন নিয়ে আপনার মাল স্টক করে রাখতে চায়, হয়তো বা আপনার পরবর্তীতে কিছুটা লাভ করে বিক্রি করতে পারবে, ঠিক আছে, কিছুটা লাভ করে বিক্রি করতে পারবে।
জি জি। আচ্ছা ঠিক আছে, মানে যারা বিজনেস করতে চাচ্ছেন তারাও নিতে পারেন, যারা হচ্ছে বাসা বাড়ির জন্য অফিসের জন্য নিতে চাচ্ছেন আর তারাও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, সবসময় একটা বিষয় ভাবার বিষয়, সেটা হচ্ছে মাল যদি কিনে লাভ হয় তাহলে বিক্রি করে লাভ হবে, তাছাড়া তো লাভ হবে না।
আচ্ছা, চব্বিশ ভোল্টেজ যেটা আছে এটা মাত্র সতেরো টাকা।
এখনই হচ্ছে কেনার সময়। হ্যাঁ, মাত্র সতেরো টাকা ওয়াট।
আচ্ছা ঠিক আছে।
এরপরে আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে যদি কেউ আপনার পাঁচশো পঞ্চাশ ওয়াটের সোলার কোয়ান্টিটি যদি কারো বেশি হয় তাহলে আমরা সতেরো টাকার উপর বিবেচনা করে কিছুটা কম নিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে।
জি জি। আচ্ছা ঠিক আছে। আমার বাসায় একটা আইপিএস আছে, এটা কি সোলার আইপিএস এ রূপান্তর করতে পারবো?
হ্যাঁ, সোলার আইপিএস এ রূপান্তর করতে পারবেন। সেক্ষেত্রে দেখেন আমাদের এখানে একটা কন্ট্রোলার আছে, এটা এটার কাজ হচ্ছে আপনার, এটা দেখতে ছোট কিন্তু এটার কাজ কিন্তু অনেক বড়। হ্যাঁ, দেখতে ছোট কিন্তু কাজ অনেক বড়।
অনেক বড় না? আচ্ছা, এটার কাজটা কি মূলত?
সেটা হচ্ছে আপনার, আপনি যে কথা বললেন আপনার বাসায় একটা আইপিএস আছে, ওই আইপিএসটা হচ্ছে শুধু কারেন্ট থেকে চার্জ হয়।
আচ্ছা
যেমন অনেক সময় লোডশেডিং এর কারণে যদি আপনার কারেন্ট দুই তিন দিন না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার আইপিএস চার্জ হবে না, আপনাকে ব্যাকআপ দিতে পারবে না, যে কোনো সমস্যার কারণে যদি এরকম হয়।
জি, রাইট। আর গ্রামের দিকে তো কারেন্ট যায়, মানে প্রচুর প্রচুর কারেন্ট যাচ্ছে।
হুম, গ্রামের দিকে কারেন্ট যায়। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের এই কনভার্টারটা যদি কেউ ব্যবহার করে, আপনার পুরাতন যে আইপিএসটা আছে সেটাকেই আপনার হাইব্রিডে রূপান্তর করতে পারবে, কারেন্ট থেকেও চার্জ দিতে পারবে, সোলার থেকেও চার্জ দিতে পারবে।
আচ্ছা,
এবং এটার একটা বিশেষ গুণ হচ্ছে, এটা যদি লাগানো থাকে আপনার যখন কারেন্ট থাকবে, যখন সোলারও থাকবে, যখন সোলার লাগানো থাকবে, সোলারও যখন আউটপুট থাকবে তখন কারেন্ট টোটালি নেবে না এটা, মানে আপনার টোটালি কোনো কারেন্ট বিল উঠবে না, এক টাকা বিদ্যুৎ বিল হবে না।
টোটালি নেবে না, মানে এক টাকা বিদ্যুৎ বিল হবে না তখন।
আর যদি একদমই মানে আপনার আউটপুট না থাকে সোলার, সেই ক্ষেত্রে হচ্ছে কারেন্ট থেকে নেবে।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা, এই যে আমরা প্রোডাক্টগুলো দেখলাম, এগুলো সব কি আপনারা সেট আপ করে দিয়ে আসতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্লেসে?
অবশ্যই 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 আমাদের আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, অভিজ্ঞ টেকনিশিয়ান, সূক্ষ্মভাবে কাজ করে দিয়ে আসবে, একদম কাজ বোঝায় ওকে করে দিয়ে আসবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, বর্তমানে তো শীতে প্রচুর ব্যাডমিন্টন খেলে, ব্যাডমিন্টন লাভারদের জন্য কি কালেকশন রাখছেন লাইটের, বিশেষ করে যেহেতু লাইটের দোকান, একটু খুলে দেখাবেন আমাদের দর্শকদের কি কালেকশন আছে এখানে।
হ্যাঁ, ব্যাডমিন্টনের জন্য আছে দেখেন এখানে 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 কয়েকটা লাইট আছে দেখেন।
ভাই এগুলা কি নিয়ে আসছেন?
দেখেন ভাই, এটা হচ্ছে বর্তমান সময় শীতের সময় জনপ্রিয় খেলা আছে ব্যাডমিন্টন।
জি
ব্যাডমিন্টন খেলতে হবে শীতের সময়, নাহলে কিন্তু হবে না। আর ব্যাডমিন্টন খেলার জন্য আপনার বিভিন্ন ধরনের খরচ হয়, বিভিন্ন ধরনের ঝামেলা হয়, আপনার বিভিন্ন ধরনের বোর্ড বানাইতে হয়, লাইটের কালেকশন করতে হয়, আপনার বিভিন্ন ধরনের ঝামেলা, এক্সট্রা ঝামেলা।
আচ্ছা জি জি
তো সেই ক্ষেত্রে এক্সট্রা ঝামেলা এড়ানোর জন্য কম দামের ভিতরে কম দামের ভিতরে এটা হচ্ছে আপনার দেখেন হ্যালোজিং লাইট।
আচ্ছা,
হ্যাঁ, হ্যালোজিং লাইট কম দামের ভিতরে।
হ্যালোজিন লাইট নিয়ে আসছেন ভাই, এগুলা তো ভাইরাল হয়ে যাবে, প্রচুর চলবে, প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, এগুলা চার পিসে, আপনার চার পিসের জন্য যে কোনো ব্যাডমিন্টনের খোটে, হ্যাঁ হ্যাঁ চার চার কোনায় চার পিস দিলেই হবে, ঠিক আছে।
মানে এক সাইডে দুই পিস, আরেক সাইডে দুই পিস, চার পিস সেটআপ করবে। জি জি,
একটা ব্যাডমিন্টনের খোটের জন্য চার পিসে যথেষ্ট। এটা চার পিসের দাম হচ্ছে মাত্র বারোশো টাকা। হ্যাঁ, মাত্র বারোশো টাকা এটা চার পিস।
বারোশো টাকায়, মানে তিনশো টাকা পিস, এত কমে হ্যালোজিন লাইট পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, এটা হচ্ছে আপনার,
আমরা যদি একটু দামিগুলা দেখাই, এগুলা হাজার পনেরোশো দুই হাজার টাকা পড়ে যায়, এখানে তিনশো টাকায় হ্যালোজিন লাইট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা চ্যালেঞ্জ যে আপনার একটা খোটের জন্য চার পিসে যথেষ্ট, যদি না হয় আমি ফেরত নিব, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ছোট বড় আছে এটার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় আছে, কিন্তু ছোটগুলা দিয়ে ব্যাডমিন্টন খেলার জন্য এটাই পারফেক্ট, ব্যাডমিন্টন খেলার জন্য এটাই পারফেক্ট।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এর চেয়েও তো ভালো মানের লাইট আছে।
হ্যাঁ, এরপরে দেখেন এই যে এর চাইতে ভালো যদি একটা দেখাই, সেটা হচ্ছে এই যে দেখেন, এটার কোয়ালিটি কিন্তু আরো ভালো, এটা বেস্ট।
এটা এটার স্ট্যান্ড একরকম, আবার এটার স্ট্যান্ডটাও কিন্তু একরকম।
মানে এটা দিয়ে ইচ্ছা করলে, এটা ইচ্ছা করলে একটা দিয়ে ব্যাডমিন্টন খেলা যাবে, একটা দিয়ে।
দেখেন একটা দিয়ে এত পাওয়ারফুল।
কিন্তু যেহেতু আলো বেশি প্রয়োজন সেক্ষেত্রে হয়তো সর্বনিম্ন দুইটা অথবা চারটা নিতে হবে।
জি জি
এটা চারটার দাম হচ্ছে মাত্র বাইশশো টাকা।
ঠিক আছে, বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, এটা চারটার দাম মাত্র বাইশশো টাকা। এটা কাছে থেকে দেখান, নাহলে বুঝবেন না, এটা কিন্তু অনেক বড়।
জি, এটা কিন্তু অনেক হেভি কোয়ালিটির মনে হইতেছে।
হ্যাঁ, আমি কিন্তু হাতে ধরে রাখতে আমার কষ্ট হচ্ছে খুব।
জি জি, আর বড় সাইজটাও কিন্তু বিশাল, অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ওয়াটারপ্রুফ।
এর চেয়েও আরো ভালো মানের হ্যালোজেন লাইট পাওয়া যাচ্ছে আপনাদের কাছে, বা সোলার সিস্টেম লাইট পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এর চেয়ে আলো আরো ভালো মানে হ্যালোজিং এখানে দেখেন, এখানে বিভিন্ন ধরনের এই যে আরো হাই কোয়ালিটি আছে।
আচ্ছা, এগুলার প্রাইসটা কত করে?
এগুলো হচ্ছে আপনার বিভিন্ন দাম আছে, আপনার নয়শো টাকা আছে, তেরোশো টাকা আছে।
এগুলো তো বাসা বাড়ির সামনেও আমরা দেখি ইউজ করে না?
হ্যাঁ হ্যাঁ, এটা একশো ওয়াট আছে, পঞ্চাশ ওয়াট আছে।
আচ্ছা ঠিক আছে, সোলার সিস্টেম আছে না?
আপনার মডেল বললেই হবে, আমাদেরকে স্ক্রিনশটে মডেল বলে দিলেই হবে, পঞ্চাশ ওয়াট, একশো ওয়াট, আইপি সিক্সটি সিক্স।
আচ্ছা, পঞ্চাশ ওয়াট। এগুলা প্রাইসটা কেমন পড়বে?
এগুলো হচ্ছে আপনার আটশো টাকা আছে, তারপর আপনার পনেরোশো টাকা আছে, বিভিন্ন ধরনের প্রাইস।
আটশো টাকা আছে, পনেরোশো টাকা।
হ্যাঁ,
সোলার সিস্টেম এগুলা কি নিয়ে আসছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার নতুন, একদম নতুন, এটা এর আগে পরে আগে পরে কেউ দেখায়নি।
একদম নিউ ভাই। পাওয়ার কেমন এগুলার?
এটা খুবই হেভি আলো, মানে এটা বলে বোঝানো যাবে না, ঠিক আছে, এটা বলে বোঝানো যাবে না।
আচ্ছা জি, এগুলা দিয়েও তো ব্যাডমিন্টন খেলতে পারবে।
এবং এটা হচ্ছে সেন্সর সিস্টেম, দেখেন এই যে sensor system, sensor system দেখেন, এটা প্রচুর আলো, মানে ছোটোর ভিতরে যদি কেউ নিতে যায়, যায় দেখেন অটোমেটিকলি অফ হয়ে গেছে, ঠিক আছে, অটোমেটিকলি এটা সেন্সর সিস্টেম।
sensor system. আচ্ছা, প্রচুর আলো, প্রচুর। আচ্ছা জি জি, মানে সোলার দিয়ে চার্জ হবে আর এটা দিয়ে জ্বলবে।
হ্যাঁ, মানুষ যখন আসবে, মানুষ যখন আসবে তখন চলবে, ঠিক আছে।
বাহ দারুণ। এটা প্রাইসটা কত?
এই দেখেন চলছে, এই হয়ে গেছে। আবার যখন মানুষ থাকবে তখন এটা কিন্তু আলো, কিন্তু অনেক আলো, মানে এটা ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা বুঝতেছি না, কিন্তু আলো প্রচুর, এটার দিকে তাকানো যাবে না, ঠিক আছে।
আচ্ছা, মানে লাইটের মধ্যে বোঝা যাচ্ছে না, রাতের বেলা বুঝতে পারবেন। ঠিক আছে,
যদি কেউ ছোটোর ভিতরে সোলারের লাইট নিয়ে রাখতে চায় সেক্ষেত্রে দেখেন যে এটাই কিন্তু বেস্ট।
বেস্ট হবে।
হুম, এটা হচ্ছে আপনার কোয়ালিটি দুইটা, এই যে দেখেন, এই যে ছোটটা, এই যে বড়টা।
প্রাইসটা কত নেবেন? জি, বড়টা। আচ্ছা
এটা যদি কেউ বাসার জন্য ব্যবহার করে অথবা কোনো আপনার মিটিং, এখন বর্তমান সময় তো আমাদের মিটিং মিছিল অবশ্যই দরকার আছে, রাত্রে হোক অথবা দিনে হোক, গুপ্ত মিটিং হোক অথবা সরাসরি মিটিং হোক, এটা মিটিং এর জন্য একদম পারফেক্ট।
জি জি, আচ্ছা পারফেক্ট।
রাত্রে মিটিং এর জন্য পারফেক্ট, অথবা বাসা বাড়ি হোক, যেখানে যে জায়গায় হোক এটা পারফেক্ট।
জি,
এটা ছোট, এটা বড়, মানে এটা ছোট এটা বড়, ঠিক আছে, দুইটা সাইজ আছে। এটা হচ্ছে তেরোশো টাকা, হ্যাঁ, আর এটা হচ্ছে পনেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন।
এই পনেরোশো টাকায় পাঁচ হাজার টাকার আলো দিবে ইনশাল্লাহ, পনেরোশো টাকায় পাঁচ হাজার টাকার আলো দিবে, এটা গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, মানে এগুলা হচ্ছে ব্যাডমিন্টন খেলবেন ওইখানে ইউজ করতে পারবেন, যেহেতু ব্যাডমিন্টনের সময় আপনার চাইলে কিন্তু সোলার সিস্টেম, মানে সোলার দিয়ে চার্জ হবে, আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, না ব্যাডমিন্টনের ক্ষেত্রে এটা হইতেও পারে নাও পারে, কিন্তু ব্যাডমিন্টনের ক্ষেত্রে হইলেও আপনার কোয়ান্টিটি একটু বেশি লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে বিভিন্ন ধরনের মিটিং, এবং কেউ যদি ঘরে অথবা বাসার ছাদে কোনো কাজে ব্যবহার করতে চায় সেক্ষেত্রে পারবে।
আচ্ছা, মূলত আজকের ভিডিওটা ছিল হচ্ছে সোলারের দাম কমে গেছে, শীত উপলক্ষে দামটা কমে গেছে, একদম পুরা মাস ব্যাপী কিন্তু এই অফারটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে পেয়ে যাচ্ছেন কি কি আপনারা কন্ট্রোলার পাচ্ছেন, ইনভার্টার পাচ্ছেন, হ্যালোজেন লাইট পাচ্ছেন, স্ট্রিট লাইট পাচ্ছেন, গার্ডেন লাইট পাচ্ছেন, সোলারের হিউজ পরিমাণে কালেকশন পাচ্ছেন।
হুম হুম,
এখানে ওয়ান গ্রিড এন্ড হচ্ছে হাইব্রিড কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা, সোলার ইনভার্টার পাচ্ছেন, আবার হচ্ছে এখানে আইপিএস, সোলার সিস্টেম আইপিএস সিস্টেমও পাচ্ছেন আপনারা। তো মোটামুটি হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই তো নিতে পারবে।
হ্যাঁ, আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায়, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা থানা পর্যায়ে থানা পর্যায়ে জেলা পর্যায়ে আমরা ডেলিভারি দিয়ে থাকি। অনেক সময় হোম ডেলিভারি দেওয়া পসিবল হয় না, কারণ একদম গ্রামের ভিতরে আমাদের কন্ডিশন সিস্টেম থাকলে কুরিয়াগুলো এখানে নেয় না, আর অনেক জায়গায় কুরিয়ার সিস্টেম আপনার কন্ডিশন চালু নেই।
ঠিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক,
সেক্ষেত্রে আপনার যদি কাস্টমার পুরোপুরি টাকা আমাদেরকে পেমেন্ট করে দেয়, আমাদের সাথে ভিডিও কলে কথা বলে অথবা যেভাবে হোক সেভাবে টাকা যদি পুরোপুরি পেমেন্ট করে দেয়, সেক্ষেত্রে আমরা ট্রান্সপোর্টে দিলে একদম হাতের নাগালে মাল চলে যাবে। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনার ভিডিও দেখে যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করে, ইনশাল্লাহ যে কোনো মালের জন্য যে কোনো ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করবে, মালের স্ক্রিনশট পাঠাবে, বাজারে যাচাই করে দেখে আমাদেরকে বলবে, ইনশাল্লাহ যত টাকায় রেট থাক তার থেকে আমরা ইনশাল্লাহ সেই কাস্টমারকে কম দিব যে কোনো মাল।
জি ঠিক আছে। আর সরাসরি আসতে হলে কিভাবে আসতে হবে আবারও বলে দেন।
হ্যাঁ, সরাসরি আসতে হলে আমাদের ঠিকানা আছে আপনার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ছয় নম্বর গেট, সত্তর নম্বর দোকান, দ্বিতীয় গলি। এটা হচ্ছে আপনার হানিফ ফ্লাইওভারের একদম পাশে, স্কয়ার মার্কেট সুন্দরবন বললেই দেখাই দেবো। আর আপনার এই এই সাইড দিয়ে আসলে হচ্ছে ঘরোয়া হোটেলের অপোজিটে, ছয় নম্বর গেট, দ্বিতীয় গলি।